স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং, তো স্কিপ করাই যাবে না। তো দেখো,
তো টিফিনে কি আছে?
চিড়া, পাউরুটি, তরকারি আর মিষ্টি আর রসগোল্লা।
ইধারা ইধারা ইধারা। ইসাবাস, কি সুন্দর টিফিন গো তোমার, বাবা। এ ভালো নয় টিফিনটা। তুমি স্কুল যাবে? হ্যাঁ। আর কালকে ম্যামেরা বকছিল ভুল করে, মানে ও ভেবেছে হয়তো বসন্তকালে, মানে ভেবেছে যে সোয়েটার পরে গেলে হয়তো ভালো বলবে, কিন্তু কালকে হঠাৎ করে গরমটা পড়ে যাওয়ার জন্য সোয়েটার আর প্যান্টটা ও পরেই গেছিলো, মানে বয়ে চলা একটা নিয়মের ও ইয়েতে যাচ্ছিলো, শীত করছে কি করছে না সেটা দেখার দরকার নেই, মানে সোয়েটার আর প্যান্টটা পরে যাচ্ছিলো। দিয়ে এবার ম্যামেরা ওকে বকেছে যে হ্যাঁ রে অনুপ্রভা, তোর এখনও শীত করছে? তো মানে ও বুঝতে পারেনি যে রুলসের বাইরে যাবো না রুলসের মধ্যেই থাকবো, মানে ও শীতের জন্য পরে থাকবে না রুলসের জন্য, ও ঠিক বুঝতে পারেনি। তো সেই কারণে ওর কালকে ভুল হয়ে গেছিলো, বলবো না।
বুনি সবার আগে একদম ফার্স্ট ফার্স্ট রেডি হয়ে যায়। তো ওর এটাই সকালের প্রধানত কাজ, পড়াশোনা করবে, ঠিক টাইমে রেডি হয়ে যাবে। তারপর অনেক সময় পেয়েছে হয়তো, একটা পা একটা হাত এঁকেছে। দেখো কি মজার একটা ব্যাপার। তো আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে এটা কে এঁকেছে? বলছে আমি এঁকেছি, একটা হাত একটা পা।
হাত আঁকতে পারো? বাহ, তো ও দারুণ আঁকতে পারে, সবটাই জেঠুর কাছে হাতে খড়ি। ঝলমলে রোদটা একদম দারুণ সুন্দর রোদটা লাগছে। এবার রোদটা এত জোর হবে, এত জোর হবে যে আর নেওয়াই যাবে না রোদটা। আর আজকে তোদের প্র্যাকটিস আছে ভাই? বাবা কত তাড়া। বলো ঠাকুমা, তোমার কি বক্তব্য?
একাই আছি সংসারে, আমার কেউ নেই। হ্যাঁ,
পাশে
পাশের বাড়ির ঠাকুমা নাতনিকে পেয়ে মনের কথা অনায়াসে বলল, আরে এইটাই হচ্ছে আনন্দ।
হাতে তো সাইকেলে নিয়ে আসছে, বেড়াতে যাচ্ছি। চ। দাঁড়া। হ্যাঁ বেড়াতে যাচ্ছি দু বান্ধবীতে বেড়াতে যাচ্ছি। চল ঘোড়া, টাকবুক টাকবুক টাকবুক, এই ঘোড়া, চল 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 চল। সৃষ্টি,
তো আমরা যাচ্ছি আমাদের একটা ফুটবল মাঠে। তো এক একদিন বিকেলগুলো এত সুন্দর জমে যায়। দেখো আজকের বিকেলটা এত তাজা লাগছে, আর ভাবতে পারিনি যে বান্ধবী এসে আমাকে নিয়ে যাবে একটু বেড়াতে। তো এমনি সচরাচর বিকেলগুলো একটু ব্যস্ততার মধ্যে কাটে, তো আজকে সত্যি বিকেলটা অনেক দিন পর যেন ফিরে পেলাম সেই বিকেলগুলোর মধ্যে একটা বিকেল।
বছরে দু টাইম পুজো হয়, এক পয়লা মাঘ, মাঘ মাসের 1 তারিখ, আর ওই পয়লা বৈশাখ। তো অনেক লোকের সমাগমও হয়, খুবই জাগ্রত মা। মায়ের এখানে খুব একটা আসা হয় না, এদিকটা গ্রামের একদম শেষের দিকে।
কি ওটা?
পাতা ঝরেছে, রাওয়ার পাতা।
এই তো রাবার গাছ।
দু টাইম পুজো হয়, এক পয়লা মাঘ, মাঘ মাসের 1 তারিখ, আর পয়লা বৈশাখে মানে বৈশাখ মাসের 1 তারিখ, দু টাইম পুজো হয়। অনেকদিন পর বান্ধবী আর আমি এলাম, ও আমাকে সাইকেল চালিয়েই আনলো। আর এই যে খেলার মাঠ, কত বড় খেলার মাঠ, আগের ভ্লগেও দেয়া আছে। এখানে সমস্ত গ্রামের ছেলেরা আসে, সমস্ত খেলার অনুষ্ঠানও হয়। অনেক বড় মাঠটা, অনেক সবাই খেলতে এসেছে। তো মাঠটায় দুটো টিম কমসে কম খেলা যাবে, অনেক বড়, অনেক বড়। এই যে পাশেই আবার এই যে আমাদের মন্দির, মা চন্ডি মায়ের মন্দির দেখালাম। পাশে ওই যে একটা বিএড কলেজ, ওই যে ওটা বিএড কলেজ। মুখটা ভাঙাচ্ছিস কেন? ভালো করে বল।
নে।
হাই, এইটা আমার বান্ধবী। হাই।
হাই, আমরা দুই বান্ধবী ফাঁকা পেলে ঘুরতে চলে আসি মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে যখন ফেরার সময় হয়, সন্ধেবেলায় যখন আমরা ফিরি, তখন আবার আমাদের পকোড়া ও ট্রিট দেয়। আর একজন থাকে, ওর ব্যস্ত বলেও আসেনি। কে বলতো?
সীমা।
হ্যাঁ।
গ্রামের প্রথমেই এই দেবীর স্থান, তারপর গ্রামের শেষেও আরেক দেবী আছে, ওটা মা পদ্মাবতী, এটা হচ্ছে মা চণ্ডী। তবে এই দুই দেবীরই একদম স্থান হচ্ছে প্রকৃতির মাঝখানে, কোনো ঘেরাঘুরি কিচ্ছু নেই, একদম প্রকৃতির মাঝে। তো এই গ্রামের পজিশান, তারপরে এই গ্রামের প্রত্যেকটা মুহূর্ত তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা। আর যারা চ্যানেলটাই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।